Yeah, me also.
Good morning, সুপ্রভাত সবাইকে। নতুন একটা ব্লগ নিয়ে চালু করলাম Somasanilifestyle চ্যানেলে। আপনার দিদিভাই আজকে স্টার্ট করে দিয়েছে মেকআপ।
Inshallah, I come.
আজকে বিয়ে বাড়ি যাবে, মেকআপ করছে এখন।
I really
আপনারা দেখতে থাকুন ভিডিওটা। অনেক কিছু দিয়ে মেকআপ করছে, আবার দেখাচ্ছে সবাইকে আপনাদের ঘরেও অনেক কিছু।
Come here.
এটা আপনার দিদিভাইকে আমি গিফট করেছি, কিনে দিয়েছি। এটা খুব সুন্দর এই জিনিসটা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আজকে খুব এনজয় হবে। আজকে ভিডিওটার মাধ্যমে মেকআপটাও দেখতে পাবেন আজকে শেষ পর্যন্ত, মেকআপটাও দেখতে পাবেন শেষ পর্যন্ত। দেখুন আপনারা
Ah, maganda ka, maganda ka.
কতক্ষণ ধরে মেকআপ করে সেগুলো দেখতে পাবেন। আর কি সুন্দর মেকআপ, লাস্ট ফিনিশিংটা দেখুন আপনারা। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আপনার দিদিভাই ভালো ভালো জিনিস ইউজ করছে এখন, ল্যাকমের প্রোডাক্ট ইউজ করে, অনেক কিছু ধরনের ইউজ করে, খুব সুন্দর সুন্দর ইউজ প্রোডাক্ট। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। কেমন আবার করছে আপনারা ভিডিওটা দেখুন।
Abot ko sa'yo, wait lang.
Makeup প্রায় শেষের দিকে, মেকআপ প্রায় হয়ে গেছে এখন। এই সবাই বেরিয়ে গেছে এখন বিয়েবাড়ির উদ্দেশ্যে।
Yeah, I saw the I saw also Asus is DJ.
এখন মা ক্যামেরাটা ধরে আছে, এখন ভিডিও করছে। এখন মাও শিখে গেছে এখন Video করা।
Grabe yung drama. Really? Which one?
এখানে সবাই আছে, অনেক কেউ আছে এখানে। আবার আমার আব্বা আছে একটা।
The one in the what is the name?
আপনারা ভিডিওটা দেখতে থাকুন শুধু, কেউ কেউ মিস করবেন না। আজকে অনেক কিছু দেখতে পাবেন। আমাদের বাড়ির সামনে এখন গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই এখন গাড়িতে চাপবে।
Mm-hmm.
এই সবাই চাপছে দেখছি। আমার
Mm,
ভাইপোরা সবাই চাপছে গাড়িটা এখন বেরিয়ে গেছে, রওনা দিয়ে দিয়েছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
I'm here.
আপনারা দেখতে থাকুন রাস্তাটা continue.
Why you sit still thin? You're not eating?
এখন যাচ্ছে রাস্তা, অনেকটা রাস্তা, অনেক দূর বিয়ে বাড়ি। এখন হাই রোড দিয়ে যাচ্ছে।
You should eat now. Yeah, I can see your body. It's very small.
এখন খুব সুন্দর সুন্দর সিনারি আপনারা দেখতে থাকুন। এটা সিঙ্গুরের টাটা কারখানা, ওখান দিয়ে যাচ্ছে সামনে দিয়ে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আজকে।
Inside big. <laughs>
এখানে আপনার দিদিভাই খুব ভিডিও করছে এখন গাড়ির মধ্যে। এখন আমার মা আছে, দুটো মা বসে আছে।
Numb?
اشتغل هنا.
Yeah.
اثنين نفر اللي البيت
বিয়ে বাড়ি এখন পৌঁছে গেছে, সবাই মিলে এখন
دخل سير سير هذا سير.
ভেতরে
Sayaran?
ايه اوكي.
ঢুকছে। এখন বিয়ে বাড়ি এখন সবাই
في كم؟
এখন লজের মধ্যে যাচ্ছে সবাই বিয়ে বাড়ি।
بيت البيت البيت.
এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, খাওয়া দাওয়া করতে বসে গেছে।
Order.
এবং
Oh, we are not taking order.
আপনার দিদিভাই গোলাপ ফুলের মালা পড়েছে একটা আবার, ও খুব সুন্দর লাগছে আপনার দিদিভাইকে।
Hindi, sabi niya, take order daw.
এদিকে আমার মায়েরা সব বসে আছে, আমার দুটো মা এখন বসে আছে এখানে, একটা শাশুড়ি মা, একটা আমার মা।
Take order. I miss you. Miss you, miss you.
খুব সুন্দর লাগছে। বিয়ে বাড়ির টেবিলে সবাই খেতে বসে গেছে এখন আপাতত। এখন দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
Oh?
ও প্লেটে চলে এসছে চিকেন সাটে।
Yeah, I want to.
Chicken সাটে কোথাকার খাবার সেটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে,
Wait.
কেমন খেতে সেটা বলবেন। ও এখানে বিরিয়ানি চলে এসছে এখন, চিকেন সাটের পর বিরিয়ানি এখন চলে এসছে এখন, সেটা আপনার দেখতে দেখতে এখন ভিডিওটা।
Why you not become friend with
বিরিয়ানি খাওয়া হবে এবার। বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছে মনে হচ্ছে, দেখে যা মনে হচ্ছে খুব সুন্দর লাগছে বিরিয়ানিটা, খুব সুন্দর টেস্টি হয়েছে। আর ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না কিন্তু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
Oh, really?
স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। এদিকে মারা খাচ্ছে এখন। এটা আপনার দিদি ভাইয়ের plate, mutton biryani, chicken biryani সব কিছুই আছে এখানে। খুব সুন্দর লাগছে, আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
Ria. Oh, what happened to Ria? Yeah.
ও আপনার দিদিভাই এখন খাচ্ছে, এবার খাবে মনে হচ্ছে।
Really? What happened?
সুন্দর লাগছে বিরিয়ানিটা। মা তো এদিকে খাচ্ছে বিরিয়ানি। খাওয়া দাওয়া খুব শেষের পথে এখন শশা খাচ্ছে আপনার দিদিভাই। বিয়ে বাড়িতে খুব এনজয় করছে আপনার দিদিভাই মনে হচ্ছে আজকে। খাওয়া দাওয়া খুব জবরদস্ত হচ্ছে।
Really? How's boyfriend?
আবার আমার একটা ভাবি এখন কিছু বলছে পাশ থেকে। বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন ঘুরতে বেরিয়েছে আপনার দিদিভাই। ওদিকে ঘর বাড়িগুলো খুব সুন্দর এরিয়া,
Really?
How's his boyfriend?
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে আমাদের ঘরে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে।
That one, the boyfriend before?
আপনার দিদিভাই এখন Video করেছে ভালো করে, এদিকে আয়নায়। আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
He is still together?
খুব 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 এনজয় করলো আপনার দিদিভাই। আর এখানে সবাই আছে, আমার রিলেটিভ সবাই, আর এখানে খুব video করছে।
Oh. Tell her that I'm regards.
আবার কালকে দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ।